আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় ভাই এবং বন্ধুরা, আমি আপনাদের সন্তান, আমি মোহাম্মদ শরিয়া শরীফ। এইমাত্র আপনাদের নিয়ে এসেছি আলমডাঙ্গা উপজেলা কাটাভাঙ্গা উদয়পুর হাই স্কুল মাঠে। এখানে একটা জমজমাট মেলা চলতেছে। আমরা যতটুকু জানতে জানতে পেরেছি যে এই মেলাটা বৈশাখী মেলা নামেই হয়। সত্তর বছর ধরে এই মেলাটি চলতেছে এবং এই মেলা প্রতি বছরের বৈশাখ মাসের শেষ মঙ্গলবার যে মেলাটি হয়ে থাকে, আপনাদের নিয়ে এসেছি সেই মেলার মাঠে। এত মানুষের ভিড়, আপনারা দেখলে অবাক হবেন যে এত মানুষের ভিড়। আশপাশে প্রতিটি গ্রাম থেকে এই মেলায় লোক সমাগম, মা বোনেরা এবং বাচ্চা সবাই এসেছে এই মেলাতে। আপনাদের দেখানোর চেষ্টা করবো এই মেলাতে কি পাওয়া যায় এবং কি কি উঠেছে। এই যে মেলা মাঠে আসার পরে আমার এক ব্যয়কে দেখতে পেলাম এই এলাকায় বাসা থেকে শুনি যে এই মেলাটা কতদিন ধরে বসছে এবং কি মেলা, আমরা বিস্তারিত শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কি অবস্থা বলেন, এই যে আপনাদের যে কাটাভাঙ্গা উদয়পুর যে মেলা, এই মেলা কি মেলা এবং কতদিন ধরে বসছে এই মেলাটা?
এটা আমাদের বৈশাখী মেলা। এই মেলাটা দীর্ঘ সত্তর থেকে পঁচাত্তর বছর এই মেলাটা ঐতিহাসিকভাবে বিভিন্ন স্থানে হয়ে আসছে। আগে হতো আমাদের উদয়পুর স্কুল প্রাঙ্গণে, তারপরে এটা কাটাভাঙায় আসছে। আসার পরে এটা যৌথভাবে উদয়পুর কাটাভাঙা মিলেই এটা মেলাটা আসলে সবাই মিলে,
এই আজকে তো মঙ্গলবার, কি প্রতি বছরে এই মঙ্গলবারে কি হয় নাকি?
হ্যাঁ, প্রতি প্রতি বছরে বৈশাখের শেষ মঙ্গলবার এই মেলাটা আসলে করা হয়।
আচ্ছা, এ কয়দিন ব্যাপী এই মেলাটা হয়?
এটা একদিন ব্যাপী, একদিন একদিন আজকেই শেষ হয়ে যাবে এবং ব্যাপক জনপ্রিয়তা এই মেলার, প্রচুর ভিড় এবং বিভিন্ন অঞ্চল থেকে এই মেলায় মানুষ অংশগ্রহণ করে এবং দেখতে আসে।
একদিন ব্যাপী, আজকে শেষ হয়ে যাবে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছি আমরা, শুধু মাথা আর মাথা,
হুম, সুশৃঙ্খলভাবে এই মেলাটা হয়, না কোনো গ্যাঞ্জাম হয় না, এটা আমরাই নিয়ন্ত্রণ করি।
কোনো গ্যামজাম।
হ্যাঁ, এখানে কোনো সমস্যা হয় না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আলমডাঙ্গা উপজেলার কাটাভাঙ্গা উদয়পুর হাই স্কুল মাঠে যে বৈশাখ মেলা, বৈশাখী মেলা হচ্ছে, আমরা সেই বৈশাখী মেলাতে আছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মেলার সার্বিক পরিস্থিতি এবং মেলায় কি কি পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের জানানোর চেষ্টা করবেন কেমন হলো ভিডিওটা। ভিউয়ার্স, আসুন আমাদের সাথে থাকুন, আসুন। ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ মেলা, মেলায় ভিড়, মানুষের সমাগম চারিদিকে, শুধু মানুষ আর মানুষ। বিভিন্ন দোকানদার তার পসরা সাজিয়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপু আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখানে দেখেন কি পাওয়া যাচ্ছে, এই মেয়েদের জন্য যে মেয়েদের চমৎকার সাজের এই ফুল পাওয়া যাচ্ছে। ভাইয়া ফুল কত করে বেচছেন বিক্রি?
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস ভাই।
কোথা থেকে এসেছেন আপনারা?
জি, আমি ঝিনাইদহ মহেশপুর থেকে আসছি।
কত দূর থেকে কিভাবে খোঁজ পেলেন এখানে?
আমরা তো প্রতি বছর করি, ইনশাল্লাহ ভালো হয়, বেচা কিনা অনেক ভালো হয়, অনেক।
প্রতি বছর এখানে আসেন? কি পরিমাণ বেচা কেনা হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ। কেবল আগে তো রোদ ছিল, রোদ্রে একটু ঠান্ডা হয়েছে, এখন বেচা কিনা ইনশাল্লাহ।
মেয়ে ছেলে মেয়ে মেয়েরা আসলে তো অনেক বিক্রি হবে।
জি জি অবশ্যই, এটা মেয়েদেরই, এটা মেয়েদের। জি জি আচ্ছা, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, বিক্রি করে না। ভিউয়ার্স, দেখেন ভাই মাথায় দিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
যদি কোনো কারোর গোপন মানুষ থাকে, যদি প্রিয়তমা থাকে, তাকে গিফট করলে অনেক খুশি হবে। বান্ধবী আছে, গার্লফ্রেন্ড আছে, নিজের বউয়ের জন্য নিয়ে গেলে অবশ্যই অনেক সুন্দর লাগবে, অনেক খুশি হবে মনে হয়। ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স আসেন, আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স দেখেন এখানে কি বিক্রি হচ্ছে। ভাই এগুলা কি জিনিস বলেন তো?
এগুলো চুড়ি ভাইয়া, বাচ্চাদের, বাচ্চাদের চল্লিশ টাকা জোড়া।
চুড়ি কাদের জন্য এগুলা? কত করে জোড়া? কিসের এগুলা, কিসের চুড়ি?
এগুলো অ্যালুমিনিয়াম ভাইয়া,
অ্যালুমিনিয়াম। কালার কালো হয়ে যাবে না?
ছয় মাস থাকবে।
ছয় মাস থাকবে। কোথা থেকে এসছেন?
নাটোর জেলা ভাইয়া।
কি পরিমাণ বিক্রি হচ্ছে?
আল্লাহ পাক দিচ্ছে।
দিচ্ছে ভালো না? এরা এর গেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখেন। আপু তোমরা কি কিনেছো সবাই? হ্যাঁ কেউ কিনেছে, কেউ কিনেনি। আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আলমডাঙ্গা উপজেলার কাটাভাঙ্গা উদয়পুর যে মেলার মাঠ থেকে আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি সার্বিক পরিস্থিতি এবং এই মেলাতে কি কি পাওয়া যায়। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন এখানে বাচ্চাদের খেলনার দোকান দেখতে পাচ্ছেন। ভাই দেখেন এখানে আংটি বিক্রি করছে আঙ্কেল। ভালো আছেন আঙ্কেল?
জি আঙ্কেল ভালো আছে।
এগুলা কি কাজে লাগে আংটিগুলো?
এগুলা অষ্ট ধাতুর আংটি মানুষ হাতে দেয় এ পর্যন্তই।
কি কোনো কাজে লাগে নাকি?
জি না, না না কোনো উপকার নেই।
কোনো উপকার আছে? কোনো উপকার আছে না তাহলে কেন বিক্রি করছেন কেন?
এগুলা বিক্রি করছে মানুষ হাতে দেয় তামার আংটি এ পর্যন্তই।
আপনি বলছেন যে বাতের ব্যথা সারে, অনেক ব্যথা করে, বাস্তবে কি এই আংটিতে কোনো কিছু কাজ হয়?
অল্প বছর কাজ হয়, বেশি কাজ হয় না, অল্প অল্প মানে সীমিত কাজ হয়।
সত্যি কি কাজ হয়?
হ্যাঁ সত্যই কাজ হয়, হ্যাঁ সত্য কাজ হয়, অল্প কাজ হয়, বেশি না।
সত্য কথা বলেন। বাংলাদেশের লোক কিন্তু আপনার ভিডিও দেখছে।
হ্যাঁ তা দেখো সমস্যা নাই।
এই আংটি পরে যদি মানুষের কাজ হতো তাহলে কি মানুষ কি ডাক্তারের কাছে যেত? চাচা, এ মানে আংটিতে যদি কাজ হয় মানুষ ডাক্তারের কাছে যাবে?
ডাক্তারের কাজ ডাক্তার, আংটির কাজ আংটি। তামা পেতল রাখলে এমনি কাজ হয় শরীরে, তামা পেতল রাখলে শরীরে এমনি কাজ হয়। মানবের মানুষের শরীরে আটটা ধাতু আগে, এই ধাতুর সাথে কাজ করে এগুলা। জি
ঠিক আছে, আপনি কি ডাক্তারের কাছে যান না তাহলে?
হ্যাঁ, ডাক্তার কাছে মানুষ সবাই যাবে, ডাক্তারও তো ডাক্তার, ডাক্তারও তো চিকিৎসা হয়, হয় কি না?
ঠিক আছে, কিন্তু আপনি এই যে আংটি পরলে সব রোগের সমাধান হয়ে যায়। আমরা
সব রোগের কথা বলি না আমি, আমি কিছু রোগের কথা বলছি, এগুলো হাতে দিলে মানুষের উপকার হয় এ পর্যন্তই।
খই বিক্রি হচ্ছে, খই বিক্রি হচ্ছে। চাচা ভালো আছেন আপনি?
আল্লাহ রহমতে।
বাসা কোথায় আপনার?
আর বাড়ি কুষ্টিয়া মেন বছরে।
অত দূর থেকে এখানে কিভাবে এসেছেন?
জি, এ এখন ওই মোবাইলের মোবাইলের যুগ না।
প্রতি প্রতি বছরই আসেন নাকি?
না, এবার প্রথম আইছি কাকা, প্রথম আইছি।
খই কত করে কেজি
এটা কেজি না, প্যাকেট পাপন, এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
বিক্রি হচ্ছে কেমন?
আর মোটামুটি কাল শুরু হইলো।
কেবল শুরু হলো।
ভিউয়ার্স দেখেন বিভিন্ন দোকানদার তার পসরা সাজিয়ে বসে আছে। আসুন আপনাদের আরও একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। কুরবানির ঈদ, এগুলা কিন্তু খুব কাজে লাগবে, আপনারা বুঝতে পারছেন সামনে কুরবানির ঈদ। এখানে বটি, এই যে দা, ছুরি, চাকু, এগুলা ফিরা আছে, বেলুন আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার বাসা কোথায়?
ইসলামপুর।
ইসলামপুর। এই আপনি কি নিজে তৈরি করেন না কোথায় কিনে এনে বিক্রি করেন?
কি তৈরি করা আছে কি নাও আছে?
কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি না আরও তিরিশ পঁয়ত্রিশ বছর ব্যবসা করছি।
তিরিশ পঁয়ত্রিশ বছর। এই যে মেলায় কি এগুলা বিক্রি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
হচ্ছে না? সুপ্রিয় দর্শক, আমরা মেলার এক সাইডে ছিলাম, এখন এক সাইডে এসেছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি মেলার সার্বিক পরিস্থিতি। ভিউয়ার্স দেখেন কি পরিমাণে এই মেলা মেলাতে ভিড়, না দেখলে বিশ্বাস করবেন না। এখানে এখানে বাচ্চাদের সেই ঘোড় নাগরদোলা বাচ্চাদের জন্য ঘোড়ায় চড়ানো হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আসেন ভিতরে আসেন। ভিউয়ার্স এখানে দেখেন সে নাগরদোলা। আপনারা জানেন যে মেলা নাগরদোলা না হলে মেলা মানায় না, আপনারা নাগরদোলা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স সুপ্রিয় দর্শক আপনারা দেখেন নাগরদোলাতে কি পরিমাণ ভিড়। সুপ্রিয় দর্শক নাগরদোলা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটি আমরা স্টল দেখতে পাচ্ছি, ভাই ভাই ঝালে ঝালে চিংড়া ফ্রাই। চলেন ভাইদের সাথে একটু। ভাই কেমন লাগছে চিংড়া বলেন?
সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
সেই স্বাদ। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
ভাই রংপুর।
হ্যাঁ, রংপুর।
রংপুর,
ওই কোন রংপুর? জেলা রংপুর থেকে।
জেলা রংপুর।
অত দূর থেকে এত দূর কিভাবে পেলেন?
ভাই কুষ্টিয়ায় আমরা বাসা ভাড়া থাকি, এই জায়গায় প্রতিনিয়ত মেলা করতে থাকি আর কি।
তাই ওখান থেকে খোঁজ পাইছেন। কেমন দাম এই চিংড়াগুলো, কেমন পিস,
দশ বিশ তিরিশ, এটা বিশ, চিকেন ফ্রাই এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
কি পরিমাণ বিক্রি হচ্ছে আপনার?
হচ্ছে আলহামদুলিল্লাহ, যা হচ্ছে ভালোই।
ভিউয়ার্স যাদের চিংড়ি মাছ পছন্দ তাদের জন্য এই যে চিংড়ি মাছের শুধু মাথা মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ, চিংড়ি মাছের মাথা, মাথা।
চিংড়ি মাছের চিংড়ি মাছের মাথা, আর এটা সবগুলো মাথায়।
হ্যাঁ, সম্পূর্ণ মাথা, ছোট বড় সাইজ দশ বিশ তিরিশ।
চিংড়া মাছ নেই, শুধু মাথা বিক্রি হচ্ছে।
না, শুধু মাথা।
মেলাতে খুরমা, লাড়ু এবং মিষ্টি এগুলা খুবই মজাদার খাবার। দেখি এক আঙ্কেল নিয়ে এসেছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনি কি দোকান আছে নাকি ব্যবসা করে বেড়ান?
এ ব্যবসা আছে হাটে হাটে।
এখানে মেলা উপলক্ষে কি পরিমাণ বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ জি হ্যাঁ, হয় টুকটাক। হ্যাঁ, এখন আরম্ভ হয়নি বেচা না।
আরম্ভ হয়নি।
জি, এই একটা এখন আরম্ভ হয়ে যাবে না এখন ওই সাতটা বাজে।
কয়টা কখন হবে আরম্ভ? কয়টা পর্যন্ত হবে মেলা? সুপ্রিয় দর্শক, এখানে সারিতে সারিতে সাবান, সিগারেট সাজানো আছে। দেখি ভাই, এগুলো কত করে বিক্রি করছেন? বাইলা কত করে? দুই টাকা পিস। হ্যাঁ বাইলা এ কয় টাকা পিস?
জি ভাই, বাইলা। জি, দুইটা পিস হয়।
একবার ফেলতে পারলে সেটা তার।
জি।
এই সাবান পঞ্চাশ ষাট টাকা।
জি, পঞ্চাশ টাকা।
অনেক ঘন ঘন সাজাইছেন মনে হচ্ছে।
জি, ভালো আছে ভাই।
কেমন হচ্ছে? ভালো হচ্ছে না?
জি।
ভিউয়ার্স দেখেন, আমরা অনেক ছোটোকালে দেখেছি মেলা আসলে এগুলো হয়, ফেলতে পারলে পারে সেই জিনিসটা তার হয়ে যায়। দর্শক নেন ভাইয়া, এই যে যে একটা এখানে সেভেন আপের বোতল, এখানে স্প্রিট বোতল সাজানো আছে। এবং এই যে যে ভাই, এইটা একটু দেখি, এই যে একটা ভাই, এটা নিতে হলে কয় হ্যাঁ চুরি। ভাই, এই খেলাকে কি খেলা বলে ভাই?
ভাই এ বসি খেলা ভাই,
বড়শি খেলা। এই যে এটা কয় টাকা দিয়ে কিনতে হবে আপনার কাছে?
দশ টাকা পিস।
দশ টাকা দিয়ে। কয় মিনিট? কয় মিনিট?
মিনিট না ভাই, যে আগে ফেরাতে পারবে তার, চারজনের ভিতর যে আগে ফেলতে পারবে তার, মানে আগে যে ঢোকাতে পারবে।
মানে চারজন, চারজন চল্লিশ টাকা দিয়ে কিনবে, তাই তো?
জি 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 জি,
দাম কয় টাকা এটা? বিশ টাকা নাকি?
বিশ টাকা, বিশ টাকা স্পিড তিরিশ টাকা।
আপনার বিশ? ও, যে আগে ফেলা ঢুকাই দেওয়া তার, আর বাদ বাকি সব আউট।
জি জি।
ও দেখি একটু ফেলতে পারি নাকি, দেখি দর্শক, দেখি একটু ফেলতে পারি নাকি, দেখি চেষ্টা করছি, দেখি পারি কি পারি কি। এ হা, দর্শক ফেলে দিয়েছি। খুব একটা কঠিন কাজ, কঠিন খেলা না, এটা একদম সহজ আমার কাছে মনে হচ্ছে, আপনারা ট্রাই করতে পারেন। চল যাই চা খাই, একটা পপুলার নাম আলমডাঙ্গাতে, রান্নাঘরে নতুন আবিষ্কার চল যাই চা খাই। সেই চল যাই চা খাই চলে এসেছে কিন্তু এই ওই কাটাভাঙ্গা উদয়পুর মেলাতে। আমাদের সে ভাই আমাদের কাছে আছে, আমাদের অনেক অনেক কাছের একটা ভাই, আপনার সবসময় দেখা হয় দিনের মধ্যে দশ বার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, এত দূর চলে এসেছেন কিভাবে?
এই যে আসছি, এখানে মেলা হচ্ছে তো যেহেতু আমরা এখানে আসা দরকার ছিল, এটা তাই জন্য আসছি, যাতে আমাদের শাখাটা সবাই চিনুক।
কি বেচা কিনা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ টুকটাক হচ্ছে। জি।
আলমডাঙ্গাতে একটা পপুলার নাম হচ্ছে রান্নাঘর, তারই স্বত্বাধিকারী মোহাম্মদ সুজন ভাই আমাদের সাথে এসে দেখা হলো এই মেলার মাঠে কাটাভাঙ্গা উদয়পুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বলতেছি যে এতদিন বাদে তো আলমডাঙ্গা মানুষকে সেবা দিলেন, আলমডাঙ্গা মানুষ রান্নাঘর মানেই তো সেই সবাই এক নামে চেনে, এবং নতুন আবিষ্কার চল যায় চা খাই, হঠাৎ করে এই কাটাভাঙ্গা উদয়পুর মেলাতে চলে এসেছেন মনে হচ্ছে, কেমন চলে?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমার বাসা এই উদয়পুরেই।
আচ্ছা,
তো সারা জীবন তো আলমডাঙ্গাবাসী আশপাশের লোকজনকে খাওয়ালাম আর কি। তো আমারও একটু ইচ্ছা ছিল যে আমার এলাকার জন্য কিছু করার আর কি। তা আমি অল্পতেই যে জিনিসগুলো অনেক টাকা দিয়ে বিক্রি করি, আমি ফিফটি পার্সেন্ট লেস করে এখানে খাওয়াচ্ছি, কারণ সবাই যেন খেতে পারে। বিভিন্ন অনেক জায়গা থেকে লোকজন আসছে, কম বেশি সবাই সবাইকে খাওয়ানোর জন্যই আমি চেষ্টাটা অব্যাহত রাখছি আর কি।
দর্শক আপনারা দেখেন যে যে দামে আপনারা আলমডাঙ্গা রান্নাঘরে খেতে পারবেন, এখানে ফিফটি পার্সেন্ট লেস। আপনার গ্রামের জন্য কি এই পরিমাণ ছাড়?
হ্যাঁ, গ্রামের জন্য এই পরিমাণটা ছাড় দেওয়া হয়েছে।
মানে গ্রামের মানুষকে ভালোবেসে।
গ্রাম গ্রামের মানুষকে ভালোবেসে এবং গ্রাম ছাড়া আশেপাশের লোকজনকেও সহ আর কি, যারা আমি চেষ্টা করছি যেন তারাও বার্গারের স্বাদটা নিতে পারে, লাচ্ছির স্বাদটা নিতে পারে, চায়ের স্বাদটা নিতে পারে, এই ধরনের চিন্তাধারা থেকেই আমার এই মেলাতে আসা আর কি।
অসাধারণ উদ্যোগ, ধন্যবাদ ভাই, সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন যে এলাকার মানুষকে আপনি শহরে।
অনেক ধন্যবাদ এবং মিডিয়া ওয়ার্ল্ডকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। রান্নাঘরে ইনশাল্লাহ আসবেন, দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, এই এতক্ষণ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম আলমডাঙ্গা উপজেলার যে কাটাভাঙ্গা উদয়পুর যে মেলাটি হয়ে থাকে, এই মেলাটির সার্বিক পরিস্থিতি এবং এবং মেলার মাঠটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এই মেলাতে কি কি পাওয়া যায় এবং কেমন মানুষের ভিড়। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করে এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই মেলার মাঠ থেকে আমি শাহরিয়ার শরীফ, সবাইকে ধন্যবাদ।